আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। যাই হোক, আমরা মুসলিম, শান্তির বাহক, শান্তির ধর্ম, ইসলামিক পরিপন্থায় একভাবে আমরা শান্তির প্রবর্তক। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণে শান্তির দ্বারাই সারা পৃথিবীকে তিনি জয় করেছেন। তার জন্য শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেটা কথা, খুব মারাত্মক কথা, আমাদের ভিতরে নামাজ তো অনেক পড়ি না। একটা গ্রামে যদি একশো জন থাকে, একশো জনের ভিতরে হয়তো দশ জন বা পাঁচজন নামাজি আছি। তো সেই নামাজের ভিতরেও নির্ভেজাল নামাজি কতগুলো আছে সেটাও ভাবা মুশকিল। পিছনে পিছনভাবে চকলামি, চকলগিরি, গিবতগিরি, মানুষের নামে পরনিন্দা, পরচর্চা, পর গিবত গেয়েই চলেছি, গিয়ে নামাজে দাঁড়াচ্ছি। হালাল রুজির নামে বেহালাল রুজি খাচ্ছি। রুজিটা কোথা থেকে আসছে, সঠিক পন্থায় না অন্য পন্থায়, সে টাকাটা আদেও শরীয়ত মোতাবেকে হালাল কিনা হারাম সেটাও আমরা কিন্তু জানছি না। হারাম খাবার খেয়ে যদি আল্লাহর দরবারে গিয়ে আপনি ইবাদত বন্দেগী করেন, সেই ইবাদত বন্দেগী কি আপনার কবুল হবে? কারণ শরীরটাই তো হারাম দিয়ে তৈরি। আপনি যে ড্রেসটা পরেছেন, ওই ড্রেসটার কথা নিয়েই যদি বলি, তাহলে তো হালাল খাবার খেয়ে যদি আমরা ইবাদত বন্দেগী করি, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নিশ্চয়ই ইবাদত বন্দেগী কবুল হবে। আজকে যুগের পরিবর্তন এসে গেছে, কালের পরিবর্তন এসে গেছে।
তো যদি হালাল রুজি খেয়ে ইবাদত বন্দেগী করি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নিশ্চয়ই সেটা কবুলিয়াতের একটা জায়গায় পরিণত হবে। সারা শরীরেই যদি হারাম দিয়ে তৈরি থাকে, হারাম পোশাক, হারাম ড্রেস, সব কিছু যদি হারাম থাকে, আল্লাহ আকবার আল্লাহ মহান বলে দাঁড়িয়ে যদি আমি দোয়া সানা পড়ি, আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা, হে আল্লাহ তুমি পূর্ব পশ্চিমে যত দূরত্ব তৈরি করেছো, আমার পাপ আর নেকির, আমার পাপ আর আমার আমার আর আমার পাপের ভিতরে অতটা দূরত্ব নির্ণয় করো, এগুলো যদি আমরা বলি তাহলে কি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কি মানবে না আমাদের দোয়াকে কবুল করবে? কবুল করবে না। তাহলে এই সব কারণগুলোর জন্যই আজকে কিন্তু আমাদের ইবাদত বন্দেগী কবুল হচ্ছে না। সময়ে বৃষ্টি নেই, অসময়ে বৃষ্টি, সময়ে শীত নেই, অসময়ে শীত। আপনি ভাবুন, আমরা দেখি, কথাটা আমি প্রায় বলে থাকি, আমরা ছোটতে দেখেছি বসন্তকালে কোকিলের ডাক শোনা যেত, এখন সর্বসময় কোকিলের ডাক, মানে চির বসন্ত আগমন ঘটে গেছে। আর কত কি বলবো, আল্লাহ তাবারক ওয়া তাআলা কত কি করেছে। তাই আপনি মুসলমান, আমি মুসলমান, তাই আমাদেরকে অবশ্যই সব কিছু মেনে চলার রাস্তা বার করতে হবে। আমরা যদি আমাদের ওইগুলো রাস্তা বার না করি তাহলে কিন্তু সত্যি আমরা খুব খারাপ থেকে আরও খারাপতর জায়গায় পৌঁছিয়ে যাব। আসুন আমরা সকলে মিলে সহিভাবে, সুস্থভাবে, হ্যাঁ আর একটা কথা যেটা প্রথমেই বলছিলাম যে আমরা মুসলমান, আমরা যে কেউ ফুটবল প্রেমী, কেউ ক্রিকেট প্রেমী, তো ফুটবল প্রেমী ক্রিকেট প্রেমীরা যদি ফুটবল রাত্রি দুটোই খেলা হবে, রাত্রি দুটোই জেগে উঠে খেলা দেখতে লাগবে, অথচ আল্লাহ আপনাকে বলেছে তাহাজ্জুদের নামাজ আদায় করতে, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যা চাইবেন তাই দেবে, অথচ আপনি তাহাজ্জুদকে পরোয়াই করছেন না। কোন কালে কোন দেশের কোন একজন গিয়ে সে একটু ফুটবল খেলবে, তার পায়ের ক্যালি দেখবে, তার হাতের ক্যালি দেখবে, তার জন্য তাকে দেখতে হবে। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওইখানে পুণ্যি দেওয়া বাদ দিয়ে আপনাকে পুণ্যি দেবে না আপনাকে পাপ দেবে? আপনি জেনে শুনে পাপ করছেন, কেন জেনে শুনে পাপ করবেন? আপনি উঠুন না, ওইসব বাদ দিয়ে উজু করে যেগুলো রীতি অবলম্বন করে আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, এই দোয়াগুলো পড়তে পড়তে আপনি তাহাজ্জুদে দাঁড়িয়ে যান। তারপরে তাহাজ্জুদের পর আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করুন, হে আল্লাহ আপনাকে এইগুলো আমাকে দেন, আমাকে ওইগুলো দেন। আপনি তো তা করছেন না, তাহলে কি করে হবে? আর কিছু বললাম না আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।